গুমের ঘটনায় শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে দুটো আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল, গ্রেফতারি পরোয়ানা জারি। আওয়ামী লীগ সরকারের আমলে গুমের দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। শুনানি শেষে আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে অভিযোগ দুটি জমা দেয় প্রসিকিউশন। পরে এই আদেশ জারি করে ট্রাইব্যুনাল। শুনানি শেষে গুমের দুই মামলায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল এক। জারি করা হয় গ্রেফতারি পরোয়ানা। এর আগে আওয়ামী লীগের দীর্ঘ শাসন আমলে বিরোধী মতের রাজনীতিকদের গুম করে র্যাবের টাস্কফোর্স ইন্টারোগেশনের টিএফআই গোপন সেলে বন্দী রেখে নির্যাতনের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেওয়া হয়। এদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনকে ঘিরে রাজধানীর রামপুরায় আঠাশ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। পরে শুনানি শেষে রেদোয়ানুল ইসলাম সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা।